এবছর কবিপক্ষে আমরা রবীন্দ্রনাথের খুব সহজ কিছু গান শিখছি। আমাদের এই চ্যানেলের বদনাম যে আমরা খালি কঠিন অল্পশ্রুত গানগুলো করি, তার পাশাপাশি আমরা খুব সহজ গানগুলোকেও রাখতে চাইছি। তার পেছনে একটা বিশেষ কারণ রয়েছে। আজকের গান অত্যন্ত জনপ্রিয়, তোমারি গেহে পালিছ স্নেহে। চলুন আজকে এই গানটা আমরা শিখব। নমস্কার, সল্টলেক সুরের ধারার পক্ষ থেকে আমি সায়ন সেনগুপ্ত। Robiscope এর এই ডিজিটাল রবীন্দ্রসঙ্গীত ক্লাসে আপনাদের সকলকে আমরা স্বাগত জানাই। আমাদের প্রধান উদ্দেশ্য রবীন্দ্রনাথের গানের যে বিশুদ্ধ সুর আকারমাত্রিক স্বরলিপির মাধ্যমে ধরা আছে সেইটিকে পরবর্তী প্রজন্মের কাছে নিয়ে যাওয়া। রবীন্দ্রনাথ নিজে নিজের গানের সুর সম্বন্ধে অত্যন্ত সংবেদনশীল ছিলেন। সুতরাং রবীন্দ্রনাথের গান যদি আমাদের চর্চা করার ইচ্ছে থাকে, আকারমাত্রিক স্বরলিপি শেখা ছাড়া আমাদের কিন্তু কোনো গতি নেই। আকারমাত্রিক স্বরলিপি কিভাবে পড়তে হয় সেইটা নিয়ে আমরা একটা ভিডিও সিরিজ বানাচ্ছি। একটা কার্ড দেওয়া রইল, অবশ্যই দেখবেন। দুটো ভিডিও হয়েছে, আরও ভিডিও আসছে। এবং এই কারণে কিন্তু এবছর আমরা একটু অপেক্ষাকৃত সহজ গানগুলো শিখছি। আমাদের দর্শকদের মধ্যে আমরা জানি অনেকেই আছেন যারা হয়তো খুব ভালো গান করেন, কিন্তু আকারমাত্রিক স্বরলিপিটা ভালোভাবে পড়তে শেখেননি। এবার আকারমাত্রিক স্বরলিপি মোটামুটি পড়তে শিখে যাওয়ার পর প্র্যাকটিস করার জন্য এই বেসিক গানগুলো কিন্তু খুব প্রয়োজন। আজকের গান অত্যন্ত পরিচিত, অত্যন্ত জনপ্রিয়, তোমারি গেহে পালিছ স্নেহে। এটি একটি ব্রহ্মসঙ্গীত, খাম্বাজ রাগ, একতাল। এইটা রচিত হয়েছিল 1900 খ্রিস্টাব্দে ব্রাহ্ম সমাজের সন্ধেবেলার যে উপাসনা সেটায় গাওয়ার জন্য, এবং এটি একটি প্রাদেশিক সুর ভাঙা গান। মূল গান হচ্ছে আজ শ্যাম মোহেলিয়ে, এবং তত্ত্ববোধিনী পত্রিকায় 1900 খ্রিস্টাব্দেই এই গানটির স্বরলিপি প্রকাশিত হয়। স্বরলিপিকার ছিলেন যথারীতি ব্রহ্মসঙ্গীতের অধিকাংশ স্বরলিপি যার করা সেই কাঙালিচরণ সেন। অত্যন্ত সহজ গান। চলুন একদম সোম থেকে গান আরম্ভ আমরা একটু করি। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। গানটার গায়কী সম্বন্ধে একটু বলি, খেয়াল করুন এখানে কিন্তু মোস্টলি স্ট্যান্ডিং নোটস এবং স্ট্রেট নোটে আমরা গানটাকে গাইব। কিছু কিছু জায়গায় ছোট ছোট মিরের স্কোপ আছে, সেই মিরগুলোকে কিন্তু ঠিক ঠিক এক্সিকিউট করতে হবে। গানটার কাঠামোটা দেখুন, একটা ভজন গানের যে কাঠামো থাকে, অর্থাৎ স্থায়ী, প্রথম অন্তরা, দ্বিতীয় অন্তরা, তৃতীয় অন্তরা। এই গানে কিন্তু রবীন্দ্রনাথের প্রচলিত গানগুলোয় যে স্থায়ী অন্তরা, সঞ্চারী, আভোগ এই বিভাগ পাই, সেটা নেই। চলুন সুরটা দেখি, সহজ সুর। সা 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 গা গা মা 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 পা ধা সা কোমলি ধা মা পা ধা মা গা। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য। ধা থেকে স্ট্রেট নোটে মায় আসবো, ধন্য এটা করব না, তুমি ধন্য ধন্য হে। নি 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 পুরো নিয়ে স্ট্যান্ড, সা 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 পা ধা সা কোমলি ধা মা পা ধা মা গা রে। এই রেটা স্পর্শে, এই রেটা বলেই দম নিয়ে সঙ্গে সঙ্গে তোমারই ধরতে হবে। খেয়াল করুন, শুদ্ধ নি দিয়ে আসছি। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। এইখানে অবসান। চলুন অন্তরা দেখি। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোরে। পিতার বক্ষে দুবার এক সুর, সুরটা দেখি। মা পা পা শুদ্ধ নি নি সা সা নি রে সা, এই রেটা স্পর্শ, সা নি জোড়া ছিল রে সা, খাম্বাজ, খাম্বাজে দুই নিষাদ ব্যবহৃত হবে। নি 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 সা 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 রে কোমল নি ধা পা। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোরে, বেঁধেছ সখার প্রণয় ডোরে। তাহলে ধা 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 পা জোড়া, মা গরে গা গারে জোড়া, মা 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 পা ধা, তুমি ধন্য ধন্য হে। একদম আগের মতো সা কোমলি ধা মা পা ধা মা গা রে। এই রেটা যেন মিস না যায়, একদম লাস্ট মোমেন্টে রেটা লাগিয়ে একটা দম নিয়ে তোমারই গেহে। তুমি ধন্য ধন্য হে।
তোমারি গেহে। পরের অন্তরাগুলোর সুর অলমোস্ট এক, চলুন দেখি। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন, মা পা পা নি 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 সা সা নি রে সা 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 নি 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 সা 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 রে নি ধা পা। নদী গিরি বন সরস শোভন, তুমি ধন্য ধন্য হে। ধা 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 পা মা গ রে গা মা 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 পা পা ধা সা নি ধা মা পা ধা মা গা রে তোমারে গে গে। লাস্ট প্যারা, লাস্ট অন্তরা। হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে যুগে যুগান্তে নিমেষে নিমেষে, একদম একরকম। মা পা পা নি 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 সা সা নি রে সা নি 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 সা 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 রে কোমল নি ধা ধা পা ধা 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 পা মা গ রে গা মা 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 পা পা ধা সা নি ধা মা পা ধা মা গা রে। জনমে মরণে শোকে আনন্দে তুমি ধন্য ধন্য হে তোমারে গে গে। প্রায় শিশু সঙ্গীত, একদম বাচ্চাদের করানো হয়, কিন্তু আমরা যখন আকারমাত্রিক স্বরলিপি নতুন করে শিখব না প্রথমবারের জন্য, নিজেদেরকে বাচ্চা ভাবতে হবে। সুতরাং এই গানটা যেটা অলমোস্ট সবার জানা, সেই গানটার পার্সপেক্টিভে আমি যদি আকারমাত্রিক স্বরলিপিটাকে স্টাডি করি, পড়ার চেষ্টা করি, আমরা যেটা বলি প্রথমেই বাংলা ভাষা শিখে যদি কেউ বঙ্কিমচন্দ্র বা মাইকেলের মেঘনাদ বধ কাব্য নিয়ে বসে পড়ে তার মুশকিল হবে, তখন সহজ পাঠ পড়তে হবে, তখন বর্ণ পরিচয়ের লেখাগুলো পড়তে হবে। এগুলো আমাদের জন্য সেই সহজ পাঠ, সেই বর্ণ পরিচয়। চলুন আর দেরি না করে আমরা চটপট এই গানটাকে ডিজিটাল তবলার সঙ্গে গেয়ে ফেলি। 140 বিটস পার মিনিটস, একতাল কি যাচ্ছে? 1 2 3 2 2 3 3 2 3 4 2 3, সোম। দ্বিতীয় তালি ফাঁক, তৃতীয় তালি ধরবো। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে, তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে, তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী করে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী করে। বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন। নদী গিরি বন সরস শোভন, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে। হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে। জনমে মরণে শোকে আনন্দে, তুমি ধন্য ধন্য হে।